হ্যালো বন্ধুগুলা, তোমরা এগুলো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কি খবর সবর বলো? তো আজকে হচ্ছে সানডে।
ভাবলুম বাইরে যে একনা ভিডিও বানাং, কিন্তু দুর্ভাগ্য কপাল বৃষ্টি পড়ির লাগছে, ওই জন্য মুই চলে।
ব্যাপারটা হচ্ছে যে আজকের ওয়েদারটা খুবই খারাপ, দেখেই ভালো লাগছে। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব চলছে, মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা আকাশ চলছে একটু, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা এগুলো আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু মোর সেটা সাবস্ক্রাইব করে দেন না তোমরা এগুলা। তো ঠিক আছে, যদি ভিডিওগুলো ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেন। এই দেখো আকাশটা মেঘলা মেঘলা ভাব দেখার লাগছে তোমার, দেখো মেঘলা মেঘলা ভাব, এই যে ব্যাপার, বুঝছেন। আর ভাবলাম আজকে সানডে একটু বাইরে একটু ঘুরে টুরে গেলাম হয়। তো আকাশটা মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি চলছে, ওই জন্য আর ঘুরে যাওয়া হল না, ঠিক আছে। তোমরা এগুলা থাকেন পাশত, তোমরা যদি বাইরেটারে ঘুরে যাই তোমরা এগুলো অবশ্যই দেখামো। তো ওকে, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেন।